গোপন সংবাদের ভিত্তিতে হবিগঞ্জ ব্যাটালিয়ন পঞ্চান্ন বিজিবি জানতে পারে যে একটি মাছবাহী ট্রাকের মধ্যে ধানের তুষের ভিতরে ভারতীয় কিছু পণ্য অবৈধভাবে বহন করা হচ্ছে। উক্ত সংবাদের ভিত্তিতে হবিগঞ্জ ব্যাটালিয়ন পঞ্চান্ন বিজিবির একটি চৌকস টহল দল ওত পেতে থাকে। গাড়িটি টহলদারের নিকটবর্তী আসে সিগন্যালের মাধ্যমে দাঁড় করিয়ে গাড়িটি তল্লাশি করে দেখতে পায় যে ধানের তুষের মধ্যে ভারতীয় বিভিন্ন পণ্য পরিবহন করা হচ্ছে। জব্দকৃত মালামাল যথাযথ নিয়ম অনুযায়ী কাস্টমসে জমা করা হয়েছে।
কারবারিরা এখন নতুন নতুন কৌশল অবলম্বন করতেছে। ইন্ডিয়ান অবৈধ মালের মধ্যে তারা ট্যাকার ব্যবহার করতেছে।
বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত রক্ষার পাশাপাশি চোরাচালান দমনে বদ্ধপরিকর।